আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই জানাবো, ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা, বেজে উঠল ভয়ঙ্কর সতর্ক সাইরেন। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা দখলদার ইসরায়েলে পরপর দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা করেছে। আজ হুতিদের এই হামলায় ইসরায়েল জুড়ে ভয়ানক সতর্কতামূলক সাইরেন বেজে ওঠে। এ সময় ইহুদিরা বিভিন্ন এলাকায় ছুটোছুটি করে পালাতে থাকে, অনেকেই বাংকারে আশ্রয় নেয়। এরপর জানাবো, ইসরায়েলিদের মধ্যে ব্যাপক ক্ষোভ এবং অসন্তোষ, তারা আগাম নির্বাচনের দাবি করেছে। পার্সটুডে জানিয়েছে, ইসরায়েলের জরিপের ফলাফল থেকে দেখা গেছে যে অধিকৃত অঞ্চলের বেশিরভাগ বাসিন্দা নেতানিয়াহুর মন্ত্রিসভার কর্মক্ষমতা নিয়ে অসন্তুষ্টির কারণে আগাম নির্বাচনের দাবি করেছেন। পার্সটুডে আরও জানিয়েছে, ইসরায়েলের টিভি চ্যানেল থার্টিন দ্বারা পরিচালিত একটি জরিপের ফলাফল থেকে দেখা গেছে যে অধিকৃত অঞ্চলে উনষাট দশমিক দুই শতাংশ বাসিন্দা মনে করেন যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু তার ব্যক্তিগত কারণে অভ্যন্তরীণ কোন্দল বাঁধিয়ে রেখেছে। এদিকে পরোক্ষ আলোচনার উপর গুরুত্ব আরোপ আমেরিকার বিরুদ্ধে ইরানের প্রথম গোল, বললেন আরব বিশ্লেষকের মতামত। পার্সটুডে জানিয়েছে, আরব বিশ্বের একজন সিনিয়র বিশ্লেষক ওমানে ওয়াশিংটনের সঙ্গে চলমান পরোক্ষ আলোচনার জন্য তেহরানের অনড় অবস্থাকে আমেরিকার বিরুদ্ধে ইরানের প্রথম গোল বলে মনে করছেন। এদিকে ট্রাম্পকে হত্যার ষড়যন্ত্রের অংশ হিসেবে বাবা মাকে হত্যা করলেন মার্কিন কিশোর, বলছে এফবিআই। যুক্তরাষ্ট্রের এক কিশোরের বিরুদ্ধে তার বাবা মাকে হত্যার অভিযোগ উঠেছে। ওই যুবক তার বাবা মাকে হত্যা করার পরই যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হত্যার উদ্দেশ্যে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। এই তথ্য জানিয়েছে মার্কিন ফেডারেল কর্তৃপক্ষ। খবর সিএনএনের। সতেরো বছর বয়সী ওই যুবকের নাম নিকিতা কাসাব। এবং সর্বশেষ জানাবো, গাজায় ইসরায়েলি নৃশংস হামলা, ছয় ভাই সহ নিহত সাঁইত্রিশ। ফিলিস্তিনের বিরুদ্ধে গাজায় ইসরায়েলি হামলায় এ পর্যন্ত গতকাল ফিলিস্তিনে নিহত হয়েছে সাঁইত্রিশ জন। নতুন করে আবারও এই শতাধিক ব্যক্তি নিহত হয়েছে। নিহতদের মধ্যে ফিলিস্তিনি ছয় ভাইও রয়েছে। এর ফলে অবরুদ্ধ গাজা উপত্যকাটি নিহতের সংখ্যা মোট পঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ জনে পৌঁছাবে। তবে বেসরকারি হিসাবে নিহতের সংখ্যা এক লক্ষের উপরে ছাড়িয়ে গেছে। গত আঠারোই মার্চ নতুন করে আবার দখলদার ইসরায়েলি বাহিনী গাজায় হামলা শুরু করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা আপনি কোন দেশ থেকে আমাদের সঙ্গে থেকে আমাদের সংবাদটি দেখছেন। আর এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা, বেজে উঠল সাইরেন। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা ইসরায়েলে দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা করেছে। রোববার তেরো এপ্রিল হুতিদের এই হামলায় ইসরায়েল জুড়ে সর্বত্র ভয়ানক সতর্কতামূলক সাইরেন বেজে ওঠে। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইয়েমেন থেকে নতুন ক্ষেপণাস্ত্র হামলার ফলে তেল আবিব, আল কুদস এবং পশ্চিম তীর ইসরায়েল জুড়ে সাইরেন বেজে ওঠে। তবে হামলায় তাৎক্ষণিকভাবে কোনো ক্ষয়ক্ষতি কিংবা হতাহতের খবর পাওয়া যায়নি। ইসরায়েলের সেনাবাহিনী বলছে, ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা রোববার ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে অন্তত দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। সামরিক বাহিনীর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে হুতিদের ছোড়া ক্ষেপণাস্ত্রে বাধা দেওয়ার চেষ্টা করেছে। তবে ক্ষেপণাস্ত্র সফলভাবে প্রতিরোধ করা সম্ভব হয়েছে কিনা সে বিষয়ে এখনও নিশ্চিত করা যায়নি। হুতিদের পক্ষ থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে, ইয়েমেনি সশস্ত্র গোষ্ঠী দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে একটি নির্দিষ্ট সামরিক অভিযান পরিচালনা করেছে, যার মধ্যে একটি হাইপারসনিক প্যালেস্টাইন দুই ক্ষেপণাস্ত্র ছিল। এটি ইসরায়েলের আশদোদের পূর্ব অংশে সোদেত মিসা ঘাঁটি লক্ষ্য করে নিক্ষেপ করা হয়েছিল। অন্য ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলের ইয়াফা অঞ্চলে বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরকে লক্ষ্য করে নিক্ষেপ করা হয়েছিল। এদিকে ইয়েমেনের হামলা অব্যাহত রেখেছে মার্কিন বিমান বাহিনী। ইসরায়েলে নতুন করে বিমান হামলায় অন্তত ছয় জন নিহত হয়েছে, আহত হয়েছে আরও অন্তত তেরো জন। স্থানীয় সময় রোববার দেশটির তিনটি প্রদেশে বিমান হামলা চালায় মার্কিন বাহিনী। এক বিবৃতিতে হুতি বিদ্রোহীরা জানিয়েছে, সানা, সাদা ও হুদেইদার বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে বোমা ফেলতে ফেলা হয়। লোহিত সাগরে জাহাজে ক্ষেপণাস্ত্র হামলার প্রতিবাদে গেল পনেরোই মার্চ থেকে হুতি বিদ্রোহীদের নিয়ন্ত্রিত শহরে বিমান হামলা শুরু করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। চলমান হামলায় বহু বেসামরিক মানুষ হতাহত হয়েছে। জবাবে মার্কিন জাহাজ লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে হুতি বিদ্রোহীরা।
ইসরায়েলিদের মধ্যে ব্যাপক ক্ষোভ এবং অসন্তোষ, আগাম নির্বাচনের দাবি। পার্সটুডে জানিয়েছে, ইসরায়েলে জরিপের ফলাফল থেকে দেখা গেছে যে অধিকৃত অঞ্চলের বেশিরভাগ বাসিন্দা নেতানিয়াহুর মন্ত্রিসভার কর্মদক্ষতা নিয়ে অসন্তুষ্টির কারণে আগাম নির্বাচন চায়। পার্সটুডে জানিয়েছে, ইসরায়েলের টিভি চ্যানেল তেরো দ্বারা পরিচালিত একটি জরিপের ফলাফল থেকে দেখা গেছে যে অধিকৃত অঞ্চলে উনষাট দশমিক দুই শতাংশ বাসিন্দা মনে করেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ব্যক্তিগত কারণে ইসরায়েলের অভ্যন্তরীণ নিরাপত্তা সংস্থা শিনবেতের প্রধান এবং মন্ত্রিসভার আইনি উপদেষ্টা রোনেন বারকে বরখাস্ত করতে চেয়েছিলেন। এছাড়াও জরিপে অংশগ্রহণকারী পাঁচ দশমিক পঞ্চান্ন দশমিক সাত শতাংশ যত তাড়াতাড়ি সম্ভব দ্রুত ও আগাম নির্বাচন অনুষ্ঠানে দাবি করেছে। তার মানে তারা নেতানিয়াহুকে আর ক্ষমতায় দেখতে চায় না। ইসরায়েলের অধিবাসীরা আগাম নির্বাচনের দাবি জানানোর অন্যতম কারণ হল নেতানিয়াহুর মন্ত্রিসভায় ইসরায়েলি বন্দীদের ফিরে দিতে ব্যর্থ হওয়া। বৃহস্পতিবার রাতে ইসরায়েলি গণমাধ্যমের খবরে বলা হয়েছে যে তেল আবিব ইসরায়েলি বন্দীদের পরিবারের সাথে পুলিশের সংঘর্ষ হয়েছে। এই প্রতিবেদন অনুসারে ফিলিস্তিনি গোষ্ঠীগুলোর সঙ্গে বন্দি বিনিময় চুক্তি সম্পর্ক করার দাবিতে তেল আবিবে ইহুদি বন্দীদের পরিবারগুলোকে পরিবারগুলো বিক্ষোভ করেছে। বলা হচ্ছে যে পুলিশ ইহুদি বসতি স্থাপনকারীদের বিক্ষোভকে বৈধ মনে করেনি, বরং তাদের ছত্রভঙ্গ করার জন্য বল প্রয়োগ করেছে। গাজায় হামাসের হাতে আটক ইসরায়েলি বন্দীদের পরিবারের সাথে পুলিশের সংঘর্ষের বিষয়ে ইসরায়েলি গণমাধ্যম আর কোনো বিস্তারিত তথ্য প্রকাশ করেনি। গতরাতে ইসরায়েলি গণমাধ্যম সংসদ নেসেটের কাছে ইসরায়েলি পুলিশ বাহিনী এবং ইহুদিবাদী বিক্ষোভকারীদের মধ্যে সংঘর্ষের খবর পাওয়া গেছে। রবিবার রাতে হাজার হাজার মানুষ তেল আবিবের রাস্তায় নেমে বন্দীদের নেতানিয়াহুর মন্ত্রিসভার কর্মকাণ্ডের প্রতিবাদ করে। তারা বন্দি বিনিময় চুক্তি বাস্তবায়ন দাবিতে এবং শিনবেত প্রধান ও মন্ত্রিসভা আইন উপদেষ্টাকে অপসারণ প্রচেষ্টার বিরোধিতা করে। পরোক্ষ আলোচনার উপর গুরুত্ব আরোপ আমেরিকার বিরুদ্ধে ইরানের প্রথম গোল বললেন আরব বিশ্লেষক। পার্সটুডে জানিয়েছে, আরব বিশ্বের একজন সিনিয়র বিশ্লেষক ওমানে ওয়াশিংটনের সঙ্গে চলমান পরোক্ষ আলোচনার জন্য তেহরানের অনড় অবস্থাকে আমেরিকার বিরুদ্ধে ইরানের প্রথম গোল বলে মনে করছে। আরব বিশ্বের সিনিয়র বিশ্লেষক আব্দুল বারি আতওয়ান শনিবার রাই আল ইয়াওম ওয়েবসাইটে লেখা এক নিবন্ধে এই মন্তব্য করেছেন। ওমানে ইসলাম প্রজাতন্ত্র ইরান এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে পরোক্ষ আলোচনা সম্পর্কে বিস্তারিত নিবন্ধে তিনি আরও লিখেছেন, ওমানের রাজধানী মাস্কটে শনিবার শুরু হওয়া ইচ্ছার যুদ্ধ খেলায় ইরান মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে একটি বড় গোল করতে সফল হয়েছে। পার্সটুডে আরও জানিয়েছে, আতোয়ান আরও বলেছেন, আলোচনার পরোক্ষ প্রকৃতির উপর জোর দিয়ে ওই সাফল্য অর্জিত হয়েছে। পরোক্ষ আলোচনার বিষয়ে আমেরিকার ইচ্ছার বিরুদ্ধে গেছে, তারা সরাসরি আলোচনা করতে চেয়েছিল। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সাথে এক যৌথ সংবাদ সম্মেলনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এ বিষয়টি তুলে ধরেছিলেন। সেই এটা এমন একটি বিবৃতি ছিল যা নেতানিয়াহুকে অবাক করেছে, এমনকি হতবাকও করেছে বলে জানা গেছে। ট্রাম্পকে হত্যার ষড়যন্ত্রের অংশ হিসেবে বাবা মাকে হত্যা করেছেন মার্কিন কিশোর, বলছে এফবিআই। যুক্তরাষ্ট্রের এক কিশোরের বিরুদ্ধে বাবা মা হত্যার অভিযোগ উঠেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হত্যার অংশের ষড়যন্ত্র হিসেবে ওই কিশোরের এমন কাণ্ড করেছে। সতেরো বছর বয়সী ওই কিশোরের নাম নিকিতা কাসাপ। নতুনভাবে প্রকাশিত আদালতের নথিতে ভিডিওতে ভিত্তিতে এই তথ্য পেয়েছে মার্কিন ফেডারেল কর্তৃপক্ষ। খবর মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এর। সিএনএন এর সহযোগী প্রতিষ্ঠান ডব্লিউএস এর হাতে আসা একটি ফেডারেল হলফনামায় বলা হয়েছে, মার্কিন সরকারকে উৎখাতে ডাক দেওয়ার পাশাপাশি ওই কিশোর লিখিত নথি এবং খুদে বার্তার মাধ্যমে মার্কিন প্রেসিডেন্টকে হত্যার আহ্বান জানিয়েছিলেন। তদন্তকারীরা সব নথি খুদে বার্তা খুঁজে পেয়েছেন। তদন্তকারীরা বলছেন, তার বাবা মাকে হত্যার অভিযোগটি এমন একটি প্রচেষ্টার অংশ বলে মনে হচ্ছে, যার উদ্দেশ্য ছিল তার পরিকল্পনা বাস্তবায়নের জন্য আর্থিক সমর্থন এবং ব্যক্তি স্বাধীনতা অর্জন করা। এই ঘটনায় উইসকনসিন রাজ্যে কিশোরটির বিরুদ্ধে নয়টি ফৌজদারি অভিযোগ আনা হয়েছে।